ভালো আছি।
কেমন ভালো আছেন?
ভালো।
কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি।
কি খাওয়া দাওয়া করছেন?
ভাত খাইছি।
হ্যাঁ, জোরে কথা বলতে হবে।
ভাত খাইছি। ভাত খাইছি।
নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। বাসার সবাই কেমন আছে?
ভালো আছে।
কয় ভাই বোন?
তিন ভাই বোন।
এখানে কি হয়েছে?
হুম, কি জানি হয়েছে
একটু জোরে কথা বলতে হবে।
জানি না তো।
জানেন না?
না।
সত্যি জানেন না?
না।
আচ্ছা, প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে আইছি যদি একটা মনের মতো একটা মানুষ পাইতাম।
একটু জোরে কথা বলতে হবে।
প্রতিবেদনে আইছি যদি মনের মতন একটা মানুষ পাইতাম তাহলে অনেক ভালো।
ওই যে ওর মতো মনের মানুষ হলে চলবে। ও কিন্তু ভালো, ওর মন অনেক ভালো।
হুম,
হ্যাঁ,
একরকম হইলেই হলো।
নাম কি জানো?
বৃষ্টি।
বৃষ্টি। দেশের বাড়ি কই?
নাট সিংড়া।
নাটোর সিংহা। যাই, কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাম করি।
সেলাই মেশিন এর কাজ। কি কি সেলাই করতে পারেন?
মহিলাদের সব সেলাই করতে পারি।
আমাদের পুরুষদেরটা সেলাই করতে পারেন?
না।
আমার এই যে সোয়েটার সেলাই করে দিতে পারেন না?
না না, শিখি নাই, শিখলে পারবো।
তাই এই যে জামা কি আপনার তা আপনি নিজেই সেলাই করছেন?
হুম। হ্যাঁ, আমারটা আমি সেলাই করছি।
যাক ভালো। তো এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
এখন প্রতিবেদনে আইছি, এখন মনের মতন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো, এই কারণে যে আমি অনেক অসহায়, যদি কেউ আমাকে সহযোগিতা করতো,
হুম, তাই না?
বুঝছেন? হুম।
তো এখন কি সেলাই মেশিন এর কাজ করেন, তাহলে মানুষ আপনার বিয়ে শাদীর সাথে সেলাই মেশিন এর সম্পর্ক?
না ভাই, আমাদের বাড়িতে তো আমার তো সেলাই মেশিন নেই, আমি অন্যজনের বাড়িতে যেয়ে সেলাই মেশিন কাম করি।
হুম হুম
নিজের মেশিন থাকলে তো আর প্রতিবেদনে আসতে হইতো না। আর আমি আইছি যে মনের মতন একটা মানুষ পাইবো, যে আমার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ পাইলে।
হ্যাঁ, তো এখন এখন তো ইয়ে হয়েছে, ওই এর আগে যে কোনো সময় প্রতিবেদন করছেন?
আমি অনেক আগে করছিলাম, আর করে নাই, বুঝছেন?
হুম হুম অনেক আগে প্রতিবেদন করছেন, এরপর আর করেন নাই?
না, ফোনটা উপায় গেছিলাম।
কি করে প্রতিবেদন আসলে লাভ কি?
প্রতিবেদনে আইছি ভাই, আমি তো কখনো আসিনি, বুঝছেন? আগে আইছিলাম, এখন তার আসি নাই। আইসি মনের মতন যদি একটা মানুষ পাই যে আমাকে সহযোগিতা করবে, আমার পাশে থাকবে, আমার ফ্যামিলি দেখবে, হেল্প করবে, মেয়েটা চাই।
তাহলে আপনাকেও হেল্প করতে হবে, আপনার ফ্যামিলিরও হেল্প করতে হবে। এরকম ছেলে কি দেশে আছে?
আছে তো ভাই, আসলে পাওয়া যাইব।
আসলে আছে, পাওয়া যায়? হ্যাঁ, বুঝি না,
হুম। হ্যাঁ,
জোরে কথা না বললে তো হবে না।
আল্লাহ যদি থাকে কপালে তাই তো পামই ভাই।
খাওয়া দাওয়া করেন নাই আজকে?
খাওয়া দাওয়া করছি, ভাত খাইছি।
কি খাইছেন? কি দিয়ে কি দিয়ে খাইছেন?
হুম, আলু ভাজি করছিলাম, ডাল রাঁধছিলাম।
আলু তো ভালো আমিষ জাতীয় খাবার, তে এত জোরের জিনিস, তে জোর হয় না কেন?
হুম। হুম,
জোর হয় না কেন? একটু জোরে কথা বলতে হয় না?
জ্বরেই তো কথা বলতাছি।
জোরে জোরে কথা না করলে পরে আমার পর্যন্ত না আসলে আমরা বুঝবো কেমন আপনার কষ্ট। তার নাম্বারটা আগে দিয়ে নি, zero one double eight zero six three seven two six five, শূন্য এক আট আট শূন্য ছয় তিন সাত দুই ছয় পাঁচ, zero one double eight zero six three seven two six five, এটা হলো আপনার নাম্বার না?
হুম।
তো বলেন, কিছু বলার আছে?
এখন ভাই আমার প্রতিবেদনে আইসে যদি আমাকে একটা সেলাই মেশিন কিনে দিত তো আমার অনেক উপকার হইতো, বুঝছেন? আমার পাশে থাইকা আমার সহযোগিতা করলে আমার অনেক ভালো হতো। আর প্রতিবেদনে আইসি ভাই, আমাকে খারাপ কোনো কথা বললেন না, ভালো ভালো কথা বললে ফোন দিয়েন, আর না বললেও তো খারাপ কথা বলার জন্য ফোন দিয়েন না, বুঝছেন? আমি অনেক কষ্ট করে আইছি, আর অত খারাপ কথা শুনতে আসি নাই, বুঝছেন?